নমস্কার বন্ধুরা, welcome to my YouTube channel Sailen Mahato YouTube চ্যানেলে। বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে কোনো ব্লগ ভিডিওর ব্যাপারে কথা বলবো না বা অন্য কিছুর ব্যাপারে কথা বলবো না। আজকে সম্পূর্ণ বন্ধুরা নতুন সালে নতুন কিছু করার কথা বলবো। তোমরা যারা যারা ইউটিউবার হতে চাইছো বা ইউটিউবে কাজকর্ম শুরু করতে চাইছো তাদের জন্যই কিন্তু বন্ধুরা আজকের কন্টেন্টটা বা আজকের ভিডিওটা। যারা যারা ইউটিউব নিয়ে ভেবেছো এক বছর পেরিয়ে গেল, এক বছর শেষ হতে গেল বা ওয়ান ইয়ার একদম এন্ডেড মুহূর্তে, আজকে তোমাদেরকে কিছুগুলো কথা বলবো বা কিছু টিপস দেবো ইউটিউবের ব্যাপারে। সেই টিপসগুলো যদি ফলো করো তাহলে তোমরা ওয়ান ইয়ারের মধ্যে একটা ভালো সাকসেসফুল ইউটিউবার হয়ে যেতে পারবে। তো আমি বলবো, আমি চাইবো যে আমার এলাকার ছেলেমেয়েরা ইন ফিউচার ভবিষ্যতে যেন এমন একটা টেকনোলজির সাথে জুড়িয়ে জুড়ে থাকে, তাতে আমারও যেন ক্ষতি না হয় বা ওদেরও যেন ক্ষতি না হয়। তো এখনকার দিনে সবাই বন্ধুরা ইউটিউবার হতে চাইছে, ইউটিউব থেকে money income করতে চাইছে বা মানি জেনারেট করতে চাইছে। তো কীভাবে মানি জেনারেট হবে বা কীভাবে ইউটিউবার হতে হবে বা কী করে ইউটিউবার হতে হয়, সেই সব ব্যাপারগুলো আজকের প্রসেসগুলো তোমাদেরকে এক এক করে সব বুঝিয়ে দেবো বন্ধুরা। ভিডিওটা বেশি বড় হবে না, ছোট্ট করে হবে। তো ছোট্ট করে ভিডিওটা মন দিয়ে শুনতে হবে বন্ধুরা। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে দাও, তাহলে এই শৈলেন মাহাতোর কন্টেন্ট তোমাদের ফোনে আপলোড করলেই পৌঁছে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করা যাক। আর আজকের ভিডিওটা সম্পূর্ণ ইউটিউবের ব্যাপারে কথা বলবো বন্ধুরা। তো তোমরা যদি যারা যারা ইউটিউবার হতে চাইছো তাদেরকে আমি প্রথমে বলবো বন্ধুরা, একটা ভালো কোয়ালিটির ফোন লাগবে। ফোন দিয়ে করে তুমি কি কন্টেন্ট ক্রিয়েট করতে চাইছো সেই কন্টেন্টটা আগে ডিসিশন নিয়ে নাও, ব্রেনে ব্রেনে নিয়ে করে কাজকর্ম করার চেষ্টা করো। কোনো স্টুডিও লাগবে না, কোনো কিছুই লাগবে না। আউটডোর যদি বানাতে চাও আউটডোর বানিয়ে দেবে, ইনডোর যদি বানাতে চাও ইনডোর নিয়ে নেবে। আমি বলবো যে প্রথমে তোমরা কোনো ইনভেস্ট করবে না, ইউটিউবের জন্য কোনো কিছুই ইনভেস্ট করবে না। ফোন দিয়ে করে চেষ্টা করো, ফোন দিয়ে করে। ফোনটা তো নিয়েছো বিশ পঁচিশ হাজার টাকার দামের, সেই ফোনটা দিয়ে করে বন্ধুরা তোমরা ট্রাই করো। ফোন দিয়ে শর্ট বানাও, লং ভিডিও বানাও, যা খুশি করো, কোনো অসুবিধা নেই। কিন্তু বন্ধুরা তোমাদেরকে খেয়াল করতে হবে যে তিনশো পঁয়ষট্টি দিনে কিন্তু এক বছর হয়। আর কত সপ্তাহে এক বছর হয়? বাহান্ন সপ্তাহে এক বছর হয়। বাহান্ন সপ্তাহে যদি এক বছর হয়, তোমরা যদি বাহান্ন সপ্তাহে বাহান্নটা কন্টেন্ট ড্রপ করতে পারো ইউটিউবের মাধ্যমে, মানে ইউটিউবের যে তোমার চ্যানেলে, তাহলে বন্ধুরা অবশ্যই বাহান্নটার মধ্যে আমি তো চ্যালেঞ্জ করে বলছি দুটো ভিডিও ভাইরাল হবেই হবেই হবেই। তোমরা যাই ভিডিও বানাও না কেন, ব্লগ বানাও না কেন, কমেডি বানাও না কেন, মোটিভেশন বানাও না কেন, যা কিছু বানাও না কেন বন্ধুরা, তোমাদের কিন্তু একদম ভাইরাল হবেই হবেই হবেই। সঙ্গে সঙ্গে বন্ধুরা তোমাদেরকে আরেকটা কথা বলে রাখি যে ইউটিউবের পিছনে যদি ঘাঁটতে যাও বা ইউটিউবকে জানতে চাও তাহলে কিন্তু ইউটিউবকে দেখে কোনো জানতে পারবে না, ইউটিউবের সাথে কাজ করতে করতে জানতে পারবে বা ইউটিউবের সঙ্গে জুড়ে থাকতে হবে। ইউটিউবের সঙ্গে জুড়ে থাকা মানে তোমাকে ইউটিউবের সঙ্গে তোমাকে অ্যানালিটিক্স করতে হবে, এক্সপ্লোর করতে হবে, সেই রকমভাবে তোমাকে একজন ক্রিয়েটর হতে হবে। ক্রিয়েটর যেরকম আমি যেরকম আজকে নয়, আজকে আমার হয়নি, আজকে আমার প্রায় চার বছর হতে গেল আমি ইউটিউবের সঙ্গে যুক্ত আছি। আমি কন্টেন্ট ভাইরাল ভাইরাল করেও দেখিয়েছি বা ভাইরাল করেও নিজে দেখেছি, সব কিছুটাই এক্সপ্লোর করেছি, এক্সপেরিমেন্ট করেছি। তার সত্ত্বেও আজকে আমি আজকে ইউটিউবের টিপস দিতে যাচ্ছি। কেন? আমি চাইবো যে আমার মতন আরও কিছুগুলো ইউটিউবার হোক, আমার এলাকায় হোক বা আমার দেশে হোক বা আমার রাজ্যে হোক, আমার তাতে কোনো যায় আসে না। ইউটিউবার হোক, অনলাইন থেকে টাকা ইনকাম করুক বা ইউটিউব থেকে টাকা ইনকাম করুক বা এইরকম একটা জায়গার থেকে টাকা সোর্সটা বের করুক, সেটাই আমি চাইবো। ছেলে মেয়েরা যাতে টেকনোলজির সাথে জুড়ে থাকে, টেকনোলজির সাথে কাজকর্ম করতে পারে। তো আর আমি বেশি কিছু বলবো না বন্ধুরা, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেল। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো বন্ধুরা, চ্যানেলটা সাবস্ক্রাইব করে এই শৈলেন মাহাতোর সঙ্গে জুড়ে থাকো। আর যদি আবার কোনো জানার থাকে, ইচ্ছা থাকে ইউটিউবের ব্যাপারে, তাহলে আমাকে কমেন্ট করতে পারো বা আমার ইনস্টাগ্রামের আমি এইখানে দিয়ে দিচ্ছি শৈলেন মাহাতো থার্টি, এটাতে সার্চ করে পেয়ে যাবে। আমার ইনস্টাগ্রাম লিঙ্ক আছে, সব কিছুই আমি দিয়ে দেবো, ফেসবুক লিঙ্ক দিয়ে দেবো, ইনস্টাগ্রাম লিঙ্ক দিয়ে দেবো বন্ধুরা। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এতটাই খানি। বাই বাই, জয় হিন্দ, বন্দে মাতরম।